দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Siliguri News TV. আজ বাইশে জুলাই সোমবার। জানাবো আজকের বাছাই করা সাতটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। বুকে রক্ত থাকতে বিজেপির মতো সাম্প্রদায়িক শক্তির সঙ্গে হাত মেলাবে না তৃণমূল, মমতা। তিন রাজ্যে বিজেপির জয় রাহুলের দম্ভ ভাঙবে। ফের কংগ্রেস নেতার ঔদ্ধত্য নিয়ে সরব অমিত শাহ। মাতব্বরের শাসন কায়েম করতে চাইছে তৃণমূল, কোচবিহারে কটাক্ষ সেলিমের। হারের চাপ কাটাতেই শুভেন্দুর বিতর্কিত মন্তব্য, মত বঙ্গ বিজেপির একাংশের। একুশের মঞ্চ থেকে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিরাট ঘোষণা মমতার। ভারতে ফিরলেন চারশো পড়ুয়া, ঘরে ফেরানোর উদ্যোগ প্রশাসনের। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা এইসব জেলায়, উত্তাল হবে সমুদ্র। প্রিয় দর্শক, আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আসছি বিস্তারিত সংবাদে। বিজেপির সঙ্গে ভবিষ্যতে কি জোট বাঁধতে পারে তৃণমূল? একুশের সমাবেশ থেকে স্পষ্ট উত্তর দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাফ জানিয়ে দিলেন, বুকে রক্ত থাকতে বিজেপির মতো সাম্প্রদায়িক শক্তির সঙ্গে তৃণমূল হাত মেলাবে না। একই সঙ্গে মমতা বলেন, বিজেপির সংখ্যাগরিষ্ঠ নেই, টাকা দিয়ে সরকার তৈরি করেছে, দল কিনে নিয়েছে, অথচ মন্ত্রিত্বও দেয়নি। সাম্প্রদায়িকতা দুর্নীতির কাছে আমরা মাথা নত করব না। দলীয় কর্মীদের উদ্দেশ্যে মমতার স্পষ্ট বার্তায় তৃণমূল সুপ্রিমোর মন্তব্য, কেউ যেন আপনাদের লোভী বানাতে না পারে, দুর্নীতির সঙ্গে আপোষ নয়, ভোটে জিতে মানুষকে পরিষেবা না দিলে কোনো সম্পর্ক নেই। এখন থেকে কোনো অভিযোগ যেন না আসে, অভিযোগ এলে ব্যবস্থা নেব। বিধায়ক, সাংসদ, পুরসভা, পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের হুঁশিয়ারি মমতার। অন্যায় করবেন না, অন্যায় সহ্যও করবেন না। আমরা ভয় পাই না, লড়তে জানি। আমরা বাংলার অস্তিত্ব রক্ষা করব, বাংলাই দেশের অস্তিত্ব রক্ষা করবে। বাংলা ছাড়া দেশ চলতে পারে না। আমার কাছে দশ লক্ষ চাকরি তৈরি আছে। বিজেপি, সিপিএম, কংগ্রেস আদালতে গিয়ে চাকরি আটকে দিচ্ছে, কারো চাকরি যাবে না। আমরা সুপ্রিম কোর্টে লড়াই করছি। এজেন্সি দিয়ে তৃণমূলকে কিছু করা যাবে না। আরও একবার রাহুল গান্ধীর ঔদ্ধত্য নিয়ে সরব হলেন অমিত শাহ। রবিবার মহারাষ্ট্রের পুনেতে বিজেপির রাজ্য সম্মেলনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি, চলতি বছরের শেষের দিকে তিন রাজ্যের বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে রাহুলের দম্ভ ভাঙবে বিজেপি। প্রসঙ্গত, শনিবার রাঁচিতে দলীয় কর্মীদের সভাতেও রাহুলের ঔদ্ধত্য নিয়ে সরব হয়েছিলেন অমিত শাহ। রবিবার পুনেতে শাহ বলেন, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড এবং হরিয়ানার আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপি জয়ী হওয়ার পর রাহুলের ঔদ্ধত্য ভেঙে যাবে। প্রসঙ্গত, চলতি বছরের শেষের দিকে মহারাষ্ট্র, ঝাড়খণ্ড এবং হরিয়ানা এই তিন রাজ্যে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। লোকসভার আসন সংখ্যার নিরিখে দেশের দ্বিতীয় বৃহত্তম রাজ্য মহারাষ্ট্রেই বর্তমানে এনডিএ ক্ষমতায় রয়েছে। হরিয়ানায় এককভাবে ক্ষমতায় রয়েছে বিজেপি, আর ঝাড়খণ্ডের মসনদে বিরোধী জোট ইন্ডিয়া। তবে লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর উজ্জীবিত বিরোধী শিবিরের দাবি, ঝাড়খণ্ড তো বটেই, বাকি দুই রাজ্যেও বিজেপিকে সরিয়ে ক্ষমতায় আসবে ইন্ডিয়া। রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ মনে করছেন, ভোটমুখী রাজ্যগুলিতে দলের কর্মীদের মনোবল বৃদ্ধি করতেই জয় নিয়ে প্রত্যয়ের কথা শোনাচ্ছেন শাহ।
রবিবার যেমন মহারাষ্ট্রে দাঁড়িয়ে শাহ দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন, আমরা আরও কঠিন পরিশ্রম করব এবং আমাদের জন্য নতুন লক্ষ্য স্থির করব। সভা থেকে শরদ পাওয়ার এবং উদ্ধব ঠাকরের উদ্দেশ্যেও আক্রমণ শানান তিনি। রাহুলের ঔদ্ধত্য নিয়ে শাহী আক্রমণ অবশ্য রবিবারই প্রথম নয়। শনিবার রাঁচিতে দাঁড়িয়ে রাহুলকে তোপ দেগে শাহ বলেছিলেন, রাহুল গান্ধী সংসদে যে আচরণ করেছেন তা দুই তৃতীয়াংশ আসনে জেতার পরেও অনেকে করেন না, তাহলে এই ঔদ্ধত্য কেন? একই সঙ্গে তার সংযোজন, পরপর তিনবার হারের পরেও ওর এত ঔদ্ধত্য কেন? প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আইনের শাসনের বদলে মাতব্বরির শাসন কায়েম করছে তৃণমূল, এমনটাই দেখা যাচ্ছে এই রাজ্যে। পাশাপাশি ধর্মকে ব্যবহার করে বিজেপিকেও সুযোগ করে দিচ্ছে। রবিবার কোচবিহারে এমনটাই দাবি করলেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সিপিএম এর কোচবিহার জেলা কমিটির বৈঠকে যোগ দিতে এসেছেন সেলিম। একুশে জুলাই শহীদ সমাবেশে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, দুর্নীতির সঙ্গে আপোষ নয়, যারা অন্যায় করবে তাদের রেয়াত করা হবে না। এ নিয়ে সেলিম বলেন, কতজনের বিরুদ্ধে উনি ব্যবস্থা নিয়েছেন, যতজন জেলে আছেন, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, যারা জমির দখল নিয়েছে, কতজনকে তিনি বের করেছেন। পাশাপাশি বামপন্থী দল থেকে যাদের আমরা চারিত্রিক দোষ সহ বিভিন্ন কারণে বের করেছি, তিনি তাদের সম্পদ মনে করে দলে নিয়েছেন। হারের চাপ কাটাতে দলের দৃষ্টি অন্যদিকে ঘোরানোর পরিকল্পনা ছিল, সেই জন্যই সংখ্যালঘু প্রশ্নে পার্টি লাইনের বাইরে গিয়ে মন্তব্য করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই অভিযোগেই এখন চাপা আলোড়ন বঙ্গ বিজেপির একাংশে। শুভেন্দু যতই দাবি করুন তিনি সংগঠনের দায়িত্বে নেই, তবু তিনি যে এবার লোকসভা ভোটে দলের স্টিয়ারিং একাই ধরে রাজ্য জুড়ে দলের প্রচার সহ নানা সিদ্ধান্ত একা হাতে নিয়েছেন, সেটা অস্বীকার করার জায়গা নেই। রাজ্যে সদ্য ওই ভোটে দলের শোচনীয় বিপর্যয় হয়েছে, সেই দায় তাকেই নিতে হবে। বিজেপির একাংশের দাবি, এই চাপ কাটাতেই পার্টি লাইনের বাইরে গিয়ে মন্তব্য করেছেন শুভেন্দু। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্লোগানের বিরোধিতাও করেছেন। এটাই শুভেন্দুর গোপন পরিকল্পনা বলে রাজ্য বিজেপির একটা বড় অংশ মনে করছেন। এই নিয়ে গেরুয়া শিবিরে রীতিমতো অস্থিরতা শুরু হয়েছে। প্রকাশ্যে কেউ কিছু না বললেও আড়ালে ওই অংশ শুভেন্দুর বিরুদ্ধে চাপা প্রচারে সামিল হয়েছে। পার্টি লাইনের বাইরে গিয়ে শুভেন্দুর সংখ্যালঘু প্রশ্নে মন্তব্য করা, দলের সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়া নিয়ে তার পরিকল্পনার পেছনে শুভেন্দুর একটা পরিকল্পনা বা উদ্দেশ্য আছে বলেই দলের ওই অংশ মনে করছে। রাজ্যে সদ্য লোকসভা ও পরে চার বিধানসভা ভোটে হারের পর শুভেন্দু যথার্থই চাপের মধ্যে রয়েছেন। পার্টি নেতৃত্বের কাছে রাজ্যের দলের এই হার নিয়ে কোনো সুচিন্তিত ব্যাখ্যা দিতে পারছেন না। সংখ্যালঘু প্রশ্নে শুভেন্দুর বিতর্কিত মন্তব্য নিয়ে কেন্দ্রীয়ভাবে দলের পক্ষ থেকে এখনো কোনো মন্তব্য করা হয়নি। একমাত্র দলের সংখ্যালঘু মোর্চার প্রধান এই নিয়ে শুভেন্দুর মন্তব্যের চরম বিরোধিতা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কোনো প্রতিক্রিয়া দেননি। ফলে শুভেন্দুর মন্তব্য নিয়ে বঙ্গ বিজেপির অন্তরে জলঘোলা চলছে। লোকসভা ভোটে অন্যতম প্রধান ইস্যু হয়ে উঠেছিল লক্ষ্মীর ভান্ডার। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই লক্ষ্মীর ভান্ডারের কারণে গ্রাম বাংলা ঢেলে ভোট দিয়েছে মমতা তৃণমূলকে। একুশের মঞ্চেও চলে এলো লক্ষ্মীর ভান্ডারের প্রসঙ্গ। তৃণমূল সুপ্রিমো সাফ জানিয়ে দিলেন, লক্ষ্মীর ভান্ডার চলবে, যারা আবেদন করেছেন অথচ টাকা পাননি তাদের চিন্তার কিছু নেই, পুজোর পরেই সবাই টাকা পেয়ে যাবেন। মমতার এই ঘোষণায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন বাংলার লক্ষ লক্ষ মা বোন। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, লক্ষ্মীর ভান্ডার কিছু পড়ে আছে, পুজোর পরে তারা পেয়ে যাবেন। বিধবা ভাতা কিছু পড়ে আছে, পুজোটা হয়ে যাক, আমরা এগুলো ততক্ষণে রিভিউ করে নেব। লক্ষ্মীর ভান্ডারে দু কোটিরও বেশি মহিলাকে টাকা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। একই সঙ্গে মমতা বলেন, আমরা তেতাল্লিশ লক্ষ বাড়ি এই বারো বছরে করে দিয়েছি, কিন্তু এগারো লক্ষ বাড়ির তালিকা এখনও কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে, তারা করে দেয়নি। এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেবেন বলে জানান মমতা। লোকসভা ভোটে উনত্রিশটি আসন তৃণমূলকে দেওয়ার জন্য বাংলার মানুষকে ধন্যবাদ জানিয়েছেন মমতা। তার কথায়, বাংলার মানুষকে আমি স্যালুট জানাই। এত চমকানি ধমকানি নির্বাচন কমিশনের একপেশি ভূমিকা সত্ত্বেও বাংলার মানুষ আমাদের সমর্থন জানিয়েছে। বাংলায় আমরা তিনটি দলের সঙ্গে লড়েছি, বিজেপি, সিপিএম এবং কংগ্রেসের সঙ্গে লড়াই করে আমাদের জিততে হয়েছে। প্রসঙ্গত, রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম লক্ষ্মীর ভান্ডার। বাড়ির মহিলাদের হাত খরচের টাকা জোগানোর জন্য এই প্রকল্প চালু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের প্রতিটি পরিবারের মহিলার জন্য সরকারের তরফে মাসিক একটি ভাতা দেওয়া হয়। প্রতি মাসে এক হাজার টাকা করে পান জেনারেল ক্যাটাগরির মহিলারা, আর তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে বারোশো টাকা করে পান। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ইস্তেহারে এই প্রকল্পের কথা ঘোষণা করেন তৃণমূল। ভোটে জেতার কয়েক মাসের মধ্যে এই প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশ সালের ষোলোই আগস্ট থেকে চালু হয়েছিল এই প্রকল্প। পঁচিশ বছর বয়স থেকে শুরু করে ষাট বছর বয়স পর্যন্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদনের যোগ্য বলে বিবেচিত হন। যথাযথভাবে আবেদন করলে একই পরিবারের একাধিক মহিলা এই প্রকল্পে মাসিক ভাতা পেতে পারেন। অগ্নিগর্ভ বাংলাদেশ থেকে চ্যাংড়াবান্ধা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করলেন আরও চারশো পড়ুয়া। রবিবার সকালে ভারতে ঢুকে স্বস্তির নিঃশ্বাস ফেললেন ছাত্রছাত্রীরা। এদিন সকাল থেকেই চ্যাংড়াবান্ধা চেকপোস্টে পুলিশ প্রশাসনের তরফে পড়ুয়াদের বাসে করে বিভিন্ন এলাকায় পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। চ্যাংড়াবান্ধা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিএমওএইচ ডাক্তার অম্বুজ কুমার ঠাকুরের নেতৃত্বে পড়ুয়াদের স্বাস্থ্য পরীক্ষার জন্য মেডিকেল টিম রয়েছে। কোটা আন্দোলনে উত্তাল বাংলাদেশ, প্রতিবেশী দেশ জুড়ে জারি কারফিউ, ইন্টারনেট থেকে টেলিকম যোগাযোগ ব্যবস্থা প্রায় বন্ধ। পরবর্তী নির্দেশ দেওয়া পর্যন্ত বন্ধ কলেজ বিশ্ববিদ্যালয়গুলি, এমনকি হোস্টেলগুলিও খালি করতে নির্দেশ দিয়েছে সরকার। এমন উত্তপ্ত পরিস্থিতিতে বাংলাদেশ ভারত লাগোয়া সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করছেন পড়ুয়ারা। তাদের মধ্যে যেমন ভারতীয় ছাত্রছাত্রী রয়েছেন, তেমনই রয়েছেন নেপাল ভুটানের পড়ুয়ারাও। বাংলাদেশের পাবলিক ট্রান্সপোর্ট বন্ধ থাকায় গাড়ি ভাড়া করে ওপার থেকে বর্ডারে আসছেন পড়ুয়ারা। সোম ও মঙ্গলবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে দু এক জায়গায়। মৎস্যজীবীদের জন্য সতর্ক বার্তা, সমুদ্র উপকূলে জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। তেইশে জুলাই মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গের উপকূলীয় সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। সোম ও মঙ্গলবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে দু এক জায়গায়। মৎস্যজীবীদের জন্য সতর্ক বার্তা, সমুদ্র উপকূলে জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। তেইশে জুলাই মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গের উপকূলীয় সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা, সমুদ্র উত্তাল থাকবে। উত্তর বঙ্গোপসাগরে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কখনো পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। পশ্চিমবঙ্গ উপকূলে সমুদ্রের দুই দশমিক চার থেকে দুই দশমিক ছয় মিটার পর্যন্ত জলোচ্ছ্বাস হতে পারে বলে আশঙ্কা। সোমবার রাত পর্যন্ত এই জলোচ্ছ্বাসের সম্ভাবনা। সোমবার ভারী বৃষ্টি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার ভারী বৃষ্টি অর্থাৎ একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং উত্তর চব্বিশ পরগনায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কমলেও সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার ও মঙ্গলবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ওয়াইড স্প্রেড রেইন, স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্প বেশি, তাই অস্বস্তিও থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলাতে। সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। মঙ্গলবার থেকে উপরের দিকের পাঁচ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সোমবার ওয়াইড স্প্রেড রেইন হবে। মঙ্গলবার ও বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। জুন মাসের মতো জুলাই মাসেও বৃষ্টির ঘাটতি দক্ষিণবঙ্গে। এখনো পর্যন্ত উনপঞ্চাশ শতাংশ ঘাটতি রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি, দু এক জায়গায় ভারী বৃষ্টি হলেও জুলাই মাসে এই ঘাটতি পূরণ হবে না বলেই মত আবহাওয়াবিদদের। খবর এখন এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।